আমরা খানা খাইতে কি দোয়া পাঠ করি?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
বিসমিল্লাহি
রহমানির রহিম।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কোন দেশের মানুষ সর্বপ্রথম মোবাইল ব্যবহার করত? কোন দেশের মানুষ?
আমেরিকা।
কোন দেশের?
ইন্ডিয়া।
কোন দেশের?
পাকিস্তান।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমেরিকার মানুষ সর্বপ্রথম মোবাইল ব্যবহার করত। সর্বপ্রথম কোন নবীর উম্মতকে জান্নাতে দেওয়া হবে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর উম্মত?
প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে সর্বপ্রথম
জান্নাতে দেওয়া হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সবচাইতে বেশি দিন দুনিয়াতে কোন নবী আছিল? সবচেয়ে বেশি দিন কোন নবী আছিল?
হযরত ঈসা আলাইহিস সালাম।
না, না। কোন নবী আছিল?
হযরত আদম আলাইহিস সালাম।
এটা ভাই আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, সবচেয়ে বেশি দিন দুনিয়াতে কোন নবী আছিল? কোন প্রাণীকে মানে হালাল জীবিকার উদাহরণ দেওয়া হয়েছে? কোন কোন প্রাণী?
মুরগি, ছাগল, গরু।
কোন কোন প্রাণী?
গরু, ছাগল, ভেড়া।
হ্যাঁ, আরও ইত্যাদি আছে আর কি। আর প্লিজ আপনারা কমেন্টে জানাবেন কি কি হালালের মধ্যে পড়ছে আর কি। সর্বপ্রথম কার রুহ তৈরি করা হয়? সর্বপ্রথম কার রুহ তৈরি হয়?
রুহ।
রুহ।
আদম আলাইহিস সালাম।
কে হবো? আদম আলাইহিস সালাম?
আদম আলাইহিস সালামে।
না, এটা অ্যাকচুয়ালি সর্বপ্রথম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহ তৈরি করা হয়েছে। আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
এটা তো পারলাম না।
আমাদের কে সৃষ্টি করছে?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম সৃষ্টি করছে। আদম আলাইহিস সালামকে কে সৃষ্টি করছে তাহলে?
আল্লাহ।
হ্যাঁ?
আল্লাহ।
আদম আলাইহিস সালামকে কে সৃষ্টি করছে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে আমাদের কে সৃষ্টি করছে?
আল্লাহ।
হ্যাঁ। তাওরাত কার উপর?
মুসা আলাইহিস সালাম।
তারপরে জব্বুর?
দাউদ আলাইহিস সালামের উপর।
তারপরে হচ্ছে ইনজিল?
ঈসা আলাইহিস সালামের উপর।
ঈসা আলাইহিস সালাম। তারপরে কোরআনুল কারীম?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। নামাজের ভিতরে এবং বাইরে কতগুলা ফরজ রয়েছে?
তোমার 13টা ফরজ আছে।
13টা?
হ্যাঁ।
ভাই, কতগুলা ফরজ আছে টোটাল?
এমনি তো ফরজ নামাজ 17 রাকাত, কিন্তু ফরজ নামাজের ভিতরে 13টা থাকে।
ফরজ কতগুলা রয়েছে?
17টা।
17টা। কোন নবীকে দুইবার দাফন করা হয়েছে? কোন নবীকে দুইবার দাফন করা হয়েছে? কোন নবী?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
কোন নবী?
হযরত ঈসা আলাইহিস সালাম।
না, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বপ্রথম হজ কোন নবী করেছে?
কইতে পারলাম না।
কোন নবী করছে?
হযরত মুসা আলাইহিস সালাম।
কোন নবী?
হযরত মুসা আলাইহিস সালাম।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম হজ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছে? কোথায় আছে?
জান্নাত।
জান্নাতে আছে। কোথায় আছে ভাই? কোথায় আছে আপনারা এটা প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা কোথায় আছে?